বহুকাল আগের কথা, একদিন এক ব্যক্তি হজরত খিজির আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করল। সালাম মোসাফা করার পর তিনি বললেন, হজরত, দীর্ঘদিন যাবৎ আপনাকে তালাশ করছি। আপনার সাথে সাক্ষাৎ এ আমার জীবনের এক বিরাট স্বপ্ন। আমার সৌভাগ্য যে আমার সেই স্বপ্ন, সেই স্বাদ পূর্ণ হলো। মহান আল্লাহর দরবারে সেই জন্যই লাখো কোটি শুক্রিয়া। তখন খিজির আলাইহিসসালাম বললেন, আমার সাথে সাক্ষাতের এত বড় তামান্না, এত বড় আকাঙ্ক্ষা, আচ্ছা বলো তো দেখি, কেন জাগলো তোমার মনে এত বড় স্বাদ? তখন সেই ব্যক্তি বলল, একটা দোয়া প্রার্থনা। হ্যাঁ, একটা দোয়া প্রার্থনার জন্যেই মাসের পর মাস, বছরের পর বছর আপনার সাক্ষাৎ কামনা করছি আমি। তখন খিজির আলাইহিসসালাম বললেন, এছাড়া কি অন্য কোনো উদ্দেশ্য নেই তোমার? তখন সে ব্যক্তি বলল, জি না হুজুর, আমার আর কোনো উদ্দেশ্য নেই। এটাই আমার একমাত্র উদ্দেশ্য যে আপনার সাথে সাক্ষাৎ হলে আপনাকে দিয়ে আল্লাহর দরবারে একটি দোয়া করাবো, আর আপনার দ্বারা দোয়া করালে সে দোয়া কবুল হওয়ার ব্যাপারে আমি নিশ্চিত, সেজন্যই আমি আপনাকে খুঁজছি। তখন খিজির আলাইহিসসালাম তার উত্তর শুনে তিনি বললেন, তা আমাকে দিয়ে কি দোয়া করাতে চাও শুনি? তখন সেই ব্যক্তি বলল, আমি যেন নিশ্চিন্তে ও নির্ভাবনায় জীবন যাপন করতে পারি, এই দোয়াটি আমি আপনার কাছে কামনা করি। আপনি আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করে দিন, তিনি যেন আমাকে পেরেশানি মুক্ত ও ভাবনাহীন সুখময় জীবন দান করেন। লোকটির কথা শুনে হজরত খিজির আলাইহিসসালাম খানিক ভাবলেন, তারপর বললেন, এভাবে দোয়া নয়, বরং তোমার দৃষ্টিতে যাকে সুখী মনে হয় তুমি যেন তার মতো হতে পারো, আমার দ্বারা সেই দোয়া করিয়ে নাও। অতঃপর সেই লোকটি বললেন, ঠিক আছে হুজুর, আমি তাই করব। এই বলে সে সুখী মানুষ খুঁজতে চলে গেল। দিন যায়, রাত আসে, আবার রাত গড়িয়ে দিন, এভাবে বহুদিন অতিবাহিত হয়, কিন্তু সুখী মানুষ সে খুঁজে পায় না। যাকেই সুখী বলে মনে হয় তার কাছেই যায় এবং তাকে জিজ্ঞাসা করে, ভাই, আপনি কি সুখী? জবাবে সেই ব্যক্তি বলে ওঠে, না ভাই, আমি সুখী নই। এইভাবে গত হলো আরও কিছুদিন। সুখী মানুষের খোঁজে একদিন এক মনোরম শহরে হাঁটাহাঁটি করছিল লোকটি। হঠাৎ সে জুয়েলারি দোকানের এক মালিককে আবিষ্কার করল। তাকে দেখেই তার মনটা আনন্দে ভরে উঠল। সেই সাথে মনের মধ্যে এক দৃঢ় বিশ্বাস জন্মালো, এই লোকটিই হলো দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। ওহ, এমন সুন্দর চেহারা, এত ভালো স্বাস্থ্য আর এমন হাসিমাখা মুখ জীবনে সে কখনো দেখেনি। লোকটির ওপর চোখ পড়তেই তার মনে হলো, ধন সম্পদ, প্রভাব প্রতিপত্তি, রূপসী স্ত্রী আর আরাম আয়েসের সব বস্তুই তার আছে। কোনোদিন সে অভাবে পড়েনি, কখনো সম্মুখীন হয়নি বিপদ। এমন একজন সুখী মানুষের দেখা পেয়ে লোকটি ভীষণ আনন্দিত হল এবং সে তার কাছে গেল এবং সেই ব্যক্তি মনে মনে ভাবতে লাগল, আমাকে এই লোকটির মতোই হতে হবে। তার মতো হতে পারলেই আমার জীবন সুখে শান্তিতে আরাম আয়েসে কানাই কানাই ভরে উঠবে। জীবনে দুঃখ বলতে আর কিছুই থাকবে না, থাকবে না ব্যথা বেদনা বা পেরেশানি বলতে কোনো কিছু। সুখী মানুষের খোঁজ পেয়ে লোকটি খিজির আলাইহিসসালামের উদ্দেশ্যে রওনা দিল। কিছু দূর যাওয়ার পর ভাবল, দোয়া করানোর পূর্বে জুয়েলারি দোকানের মালিক থেকে জিজ্ঞাসা করে নেওয়া দরকার যে আসলেই সে সুখী কিনা, কারণ এমনও তো হতে পারে যে ভিতরে ভিতরে কোনো তার দুঃখ আছে যা বাহ্যিকভাবে আমার দৃষ্টিগোচর হচ্ছে না। খোদা না করুক, যদি তাই হয় তবে তো ওই দুঃখের সম্মুখীন আমাকেও হতে হবে, অথচ আমি কখনোই তা চাই না। গোপনে তার কোনো দুঃখ থাকবে আর দোয়া করানোর ফলে সেই দুঃখ আমার মধ্যেও এসে যাবে, এমন হলে তো এতদিনে সব পরিশ্রমই ব্যর্থ হয়ে যাবে। এই কথা ভেবে লোকটি সেই জুয়েলারি দোকানের মানুষের সাথে দেখা করার উদ্দেশ্যে আবার রওনা দিল এবং যখন সে সেই লোকটির কাছে এসে পৌঁছালো, তারপর সে তাকে সালাম দিল এবং মুসাফা করার পর বলল, দেখুন, আমি আপনার মতো নিশ্চিত ও ভাবনাহীন জীবন লাভ করার জন্য হজরত খিজির আলাইহিসসালামকে দিয়ে দোয়া করাতে চাই। আমার দৃষ্টিতে আপনার মতো সুখী মানুষ এই জগতে আর কেউ নেই। কি বলেন, কথাটি ঠিক না? মালিক এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আর ভাই বলবেন না, আমার সবই ঠিক আছে, তবে মনের মধ্যে এমন এক দুঃখ গোপন করে রেখেছি যা ব্যক্ত করার মতো নয়। দোয়া করি মহান পরওয়ারদিগার সেই মাবুদ মাওলার কাছে যেন আমার কোনো শত্রুকেও এমন দুঃখ না দেন, এমন কষ্টে না ফেলেন। তার এই কথা শুনে আগন্তুক লোকটি যেন আকাশ থেকে পড়ল। কিছুক্ষণ তার মুখ থেকে কোনো কথা উচ্চারিত হল না। মাথা নিচু করে ভাবনায় অথৈ সাগরে হারিয়ে গেল তিনি। খানিক পর মাথা উঠিয়ে বিস্ময় ভরা কণ্ঠে বললেন, আপনার গোপন দুঃখটির কথা জানতে পারি কি? তখন সেই লোকটি বলল, না, এ দুঃখের কথা আমি কারোর কাছে বলবো না। তখন সেই লোকটি তা শুনে থমকে দাঁড়ালো এবং সে বলল, কারণ? তখন সেই জুয়েলারি দোকানের মালিক তাকে বলল, কারণ ইহা এমন এক দুঃখ যা কেবল সহ্য করে যেতে হয়, অন্যের কাছে বলা যায় না। তখন সেই লোকটি তাকে বোঝানোর জন্য বলল, দেখুন, আজ আমি বহুদিন যাবৎ সুখী মানুষের খোঁজে পথ প্রান্তরে ঘুরে ঘুরে বেরিয়েছি। কত গ্রাম, কত শহর আর কত জনপদ যে আমি এই একমাত্র উদ্দেশ্য নিয়ে হাজির হয়েছি তা কোনো হিসেব নেই, নেই আমার কষ্টের কোনো সীমা পরিসীমা। কিন্তু এত সফর আর এত কষ্টের পরও আমি কোনো সুখী মানুষের খোঁজ পাইনি। অবশেষে আমি যখন সুখী মানুষ পাওয়ার ব্যাপারে নিরাশ হয়ে পড়েছিলাম, ঠিক তখনই আপনাকে দেখে আমার আশার আলো নতুন করে জেগে উঠেছিল। শুধু তাই নয়, আপনার হাসিমাখা সুন্দর মুখ দেখে আপনাকে আমি সত্যিকারের সুখী মানুষ হিসাবে গণ্য করে নিয়েছিলাম। কিন্তু আপনিও যখন বলছেন আপনি সুখী নন, আপনার এমন এক গোপন দুঃখ আছে, তখন আপনার এই গোপন দুঃখটির কথা না জানা পর্যন্ত আমি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো না। মেহরবানি করে আমার কাছে আপনি সব ঘটনা খুলে বলুন। বড়ই মিনতি ভরা কণ্ঠে কথাগুলো বলে শেষ করল লোকটি। দোকান মালিকের সিদ্ধান্ত ছিল তার এই দুঃখের কথা কারোর কাছে বলবে না, কিন্তু লোকটির বিনয় মিশ্রিত আবেদনে তিনি তার সিদ্ধান্তে অটল থাকতে পারলেন না। তাই তিনি বললেন, আচ্ছা ভাই শুনুন, আমার স্ত্রী ছিল অত্যন্ত রূপসী এবং সুন্দরী। সে ছিল রূপের রানী। তার উজ্জ্বল রূপ জ্যোতি বিকিরণ করত চারিদিকে।
কোনো স্থানে উপবেশন করলে মনে হতো সেখানে যেন রূপের বৃষ্টি বর্ষিত হচ্ছে। তার চেহারায় এমন জাদুময় তীব্র আকর্ষণ ছিল যে অপলক আঁখি মেলে কেবল চেয়েই থাকতে ইচ্ছা হতো। কোনো পুরুষ তার স্ত্রীকে যত ভালোবাসতে পারে, আমি আমার স্ত্রীকে তার চাইতেও বেশি ভালোবাসতাম। তার ভালোবাসায় আমি একেবারে মত্ত হয়ে পড়েছিলাম। তাকে ছাড়া আমি কিছুই বুঝতাম না। শয়নে স্বপনে কেবল তারই ধ্যান করতাম। তার উচ্ছলতা, তার প্রাণ সঞ্চালতা, তার মায়াময় চেহারা সর্বদাই আমার হৃদয়ে আয়নায় উদ্ভাসিত হয়ে থাকত। একদিন আমার স্ত্রীর ভীষণ অসুখ হলো। অসুখটা এতই মারাত্মক ছিল যে আমি ভেবেছিলাম যে সে আর বেশি দিন বাঁচবে না, অচিরেই দুনিয়া থেকে বিদায় নেবে। তাই আমি তার শয্যার পাশে বসে ছোট্ট বালকের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। আমার কান্না দেখে স্ত্রী আমাকে সান্ত্বনা দিল এবং সে বলল, খামোখা কেঁদে মন খারাপ করবেন না। আমার মৃত্যুর পর আমার চাইতেও সুন্দরী কোনো নারীকে বিয়ে করে নেবেন, দেখবেন সে আপনাকে আমার চেয়েও বেশি ভালোবাসবে, আদর সোহাগ করবে, তখন আপনার মনে আর কোনো দুঃখ থাকবে না। আমি তাকে বললাম, অসম্ভব, কোনোদিনও তা হতে পারে না। তুমি ব্যতীত অন্য কোনো মেয়েকে আমি কল্পনাও করতে পারি না। আমার কথা শুনে স্ত্রী কিছুটা ব্যঙ্গস্বরে বলল, হয়েছে হয়েছে, আর বলতে হবে না। এসব কথা পুরুষদের মুখে বলি মাত্র, এসবের কোনো কার্যকারিতা আগেও ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও থাকবে না। তখন আমি বললাম, তুমি কি আমাকে বিশ্বাস করো না? তখন আমার স্ত্রী বলল, সব ব্যাপারে বিশ্বাস করলেও অন্তত এ ব্যাপারে আপনাকে বিশ্বাস করতে পারি না যে আমার মৃত্যুর পর আপনি আর কোনো মেয়েকে বিয়ে না করে একা একাই জীবন কাটিয়ে দিবেন। তখন আমি বললাম, তুমি এমন করে বলতে পারলে? তখন আমার স্ত্রী বলল, হ্যাঁ পারলাম বই কি, আমি যা বললাম ঠিকই বললাম, আর আপনি যা বলেছেন আবেগের বশবর্তী হয়ে বলেছেন। মনে রাখবেন, আবেগের কথা দীর্ঘক্ষণ স্থায়ী হয় না, আবেগ চলে গেলেই সব কিছু ওলট পালট হয়ে যায়। তখন আমি বললাম, তুমি কি তাহলে তোমার কথায় অটল থাকবে? এ বলে আমি আরও জোরে জোরে কাঁদতে লাগলাম। তখন সে বলল, থাক থাক, আর কাঁদতে হবে না, কদিন পর সব ঠিক হয়ে যাবে। আমার অবস্থা দেখে সে বিদ্রুপ মাখা কণ্ঠে কথাটি বলল। এরপর আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সব চেষ্টাই বিফলে গেল। কিছুতেই সে মানতে চাইল না। তার অবর্তমানে অন্য কোনো মেয়েকে বধূ করে ঘরে তোলা আমার পক্ষে অসম্ভব। এবার আমি চিন্তায় পড়ে গেলাম, কি করে তাকে বিশ্বাস করাই। মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, অল্প সময় পরই হয়তো দুনিয়া থেকে বিদায় নেবে সে, কিন্তু এর আগেই তাকে যে কোনো উপায় বিশ্বাস করাতে হবে। হঠাৎ আমার মাথায় এক বুদ্ধি এলো। ভাবলাম, আমি যদি আমার বিশেষ অঙ্গটি তাকে কেটে দেখাতে পারি, তবে তো আর বিশ্বাস না করে থাকতে পারবে না। যদিও এটি বাস্তবায়ন করা খুবই কষ্টের ব্যাপার, তবুও তাকে বিশ্বাস করানোর জন্য আমি এ কাজ করেছিলাম। আমি ক্ষণিকের মধ্যেই আমার চিন্তার বাস্তবায়ন ঘটালাম। তারপর তাকে বললাম, ভালো করে তাকিয়ে দেখো কি কাণ্ড ঘটিয়েছি আমি। এবার তো তোমার বিশ্বাস না হয়ে থাকতে পারবে না। তোমার অবর্তমানে আমার আর কোনো নারীর প্রয়োজন নেই। এবার সে বিশ্বাস করল, বলল, হ্যাঁ, এখন আমি আপনার কথায় পূর্ণ বিশ্বাস স্থাপন করেছি।
কিন্তু খোদার কি কুদরত, এই ঘটনার কয়েকদিনের মধ্যেই আমার স্ত্রী সম্পূর্ণ অসুস্থ হয়ে উঠল। তার রূপ যৌবন পুনরায় ফিরে এলো। সেই সৌন্দর্য, সেই যৌবন, সেই হৃদয় কাড়া চাহনি সবই আছে তার, কিন্তু আমার কিছুই নেই। তার ধীরে ধীরে সে অবৈধ পথে পা বাড়াতে লাগলো। ভাই, এবার আপনিই বলুন, সুঠাম দেহের অধিকারী কোনো পুরুষের স্ত্রী যদি অবৈধ পথে পা বাড়ায়, তাহলে সেই পুরুষটির মানসিক অবস্থা কেমন হতে পারে? সুতরাং বুঝতেই পারছেন আমি এখন কি পরিমাণ শান্তিতে আছি, কত সুখ আছে আমার জীবনে। এই ঘটনা শুনে লোকটি চলে গেল। অতঃপর ঘটনাক্রমে একদিন হজরত খিজির আলাইহিসসালামের সাথে সেই লোকটির দেখা হয়ে গেল। হজরত খিজির আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, ভাই, তুমি তো আর দোয়ার জন্য এলে না? লোকটি আর্জ করল, হুজুর, আমি বুঝতে পেরেছি যে এই দুনিয়ায় কেউ নিশ্চিন্ত জীবনের অধিকারী হতে পারে না। সুতরাং এখন আর আমি আপনাকে দিয়ে দুনিয়ার কোনো সুখের জন্য দোয়া করাতে চাই না। আপনি বরং আমার পরকালের জন্য দোয়া করুন, যেন পরকালে আল্লাহ আমাকে সুখ শান্তিতে রাখেন। হজরত খিজির আলাইহিসসালাম তার কথা শুনে তার জন্য পরকালীন শান্তির জন্য দোয়া করে দিলেন।